রাজনীতিবিদদের বুদ্ধি কি কাকের চেয়েও কম? কাক যেমন প্রতিশোধ নেয়, রাজনীতিবিদরাও কি তাই করে? কাক আর রাজনীতি, এই দুইয়ের মধ্যে এত মিল কেন? রাজনীতি আর কাক দুটোই একই রকম, একটা নিজের খাবারের জন্য কাজ করে আর একটা ক্ষমতার জন্য। কিন্তু প্রশ্ন হলো, কে বেশি বুদ্ধিমান? যেমন একটা কাক পরিকল্পনা করতে পারে, সমস্যা সমাধান করতে পারে, এমনকি প্রতিশোধ নিতেও পারে। গবেষণায় দেখা গেছে কাকের মস্তিষ্কের গঠন এমন হয় যে এটি একটি সাত বছরের শিশুর মতেও চিন্তা করতে পারে। কাকের স্মৃতিশক্তি এতটাই তীক্ষ্ণ যে তারা বছরের পর বছর ধরে শত্রুর মুখ চিনতে পারে। একটা রাজনীতি দল যখন ক্ষমতায় থাকে তখন তারা কৌশল ঠিক করে, প্রতিপক্ষকে দুর্বল করার জন্য বিভিন্ন চাল চালায়। ঠিক তেমনি কাকও তার শত্রুর বিরুদ্ধে দল তৈরি করে এবং সম্মিলিতভাবে আক্রমণের কৌশল নেয়। ঠিক যেমন রাজনীতিবিদরা একজন প্রতিপক্ষকে টার্গেট করলে পুরো দল সেই ব্যক্তির বিরুদ্ধে নেমে পড়ে। কিন্তু এখানে সবচেয়ে বড় পার্থক্য হলো, কাক কেবল টিকে থাকার জন্য বুদ্ধি খাটায় আর রাজনীতিবিদরা তারা ক্ষমতা ধরে রাখার জন্য বুদ্ধি খাটায়। এখন প্রশ্ন হলো, রাজনীতিবিদরা কি সত্যিই কাকের মতো বুদ্ধিমান, নাকি কাকই বেশি চালাক? আপনার মতামত কি কমেন্টে জানান।